বটিয়াঘাটা উপজেলার সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত অত্র উপজেলার সুযোগ্য উপজেলা যুব উন্নয়ন অফিসার জনাব মোহাম্মদ আবু বকর মোল্লা, সেই সাথে আমাদের ইউজিডিপি কর্মকর্তা মোজাম্মেল হক, সরি, খায়রুল বারী ভাই, আমাদের সহকারী মৎস্য কর্মকর্তা সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ এবং আমাদের মৎস্য সেক্টরের সাথে জড়িত বিভিন্ন পর্যায়ের স্টেক হোল্ডার বৃন্দ, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে মৎস্য সপ্তাহ আমাদের এই মাসেরই 18 তারিখ থেকে শুরু হয়েছে। সপ্তাহব্যাপী আমরা আমাদের জাতীয় যে অনুষ্ঠানমালা, তার সাথে মিল রেখে আমরা আমাদের বটিয়াঘাটা উপজেলায় আমাদের প্রোগ্রামগুলো সম্পন্ন করার চেষ্টা করেছি। আমরা যে কাজগুলো করেছি, এর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রথম দিনে আমাদের উপজেলা পরিষদ পুকুরে আমরা কিছু মাছের পোনা অবমুক্ত করেছি। পরবর্তীতে আমরা র্যালির আয়োজন করেছি এবং আমাদের উপজেলা পরিষদ যে অডিটোরিয়াম, সেখানে আমাদের মৎস্য সেক্টরে যে স্টেক হোল্ডার বৃন্দ আছেন, তাদের মধ্যে থেকে যারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। এর পাশাপাশি আমাদের মৎস্য সেক্টরের উন্নয়নের জন্য তরুণ সমাজের যে ভূমিকা, সেটার উপরে আমরা তরুণদের সাথে আলোচনা সভার আয়োজন করেছি। আমাদের দৈনন্দিন যে কাজগুলো করি আমরা, চাষিদের ঘেরের মাটি পানি পরীক্ষা, আমরা সেটা করেছি। আমাদের মৎস্যজীবী মানে জেলে ভাইদেরকে নিয়ে আমরা আমাদের বটিয়াঘাটা উপজেলা পরিষদ যে পুকুর, সেই পুকুরে আমরা সাঁতার প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের নিয়ে মতবিনিময়, সচেতনতামূলক মতবিনিময় সভা সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা আয়োজন করেছি এবং মোটামুটি আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতায় আমরা আমাদের প্রত্যেকটি প্রোগ্রামই সফলতার সাথে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। করে তুলি দেশি মাছে দেশ ভরি, মানে এর একটা তাৎপর্য আছে, মানে আমাদের যে চাষের যে মাছ, পাশাপাশি আমাদের যে দেশি মাছগুলা হয় আমাদের উন্মুক্ত বা প্রাকৃতিক জলাশয়ে, সেই দেশি মাছগুলোর উৎপাদন বৃদ্ধি করা। আপনারা জানেন যে আমাদের দেশি যে মাছ, এগুলা কিন্তু স্বাদে বলেন বা ওর যে পুষ্টিগুণ, এটা অতুলনীয়। এবং সেটা করতে গেলে আমাদের প্রথম যে কাজ করণীয় সেটা হচ্ছে দেশি মাছের যে আশ্রয়স্থল, সেইটা আমাদেরকে নিরাপদ গড়ে তোলা, সেই মাছের প্রজননের জন্য, সেই মাছের বেড়ে ওঠার জন্য। আমাদের প্রাণী সম্পদ অফিসার যেটা বলছিলেন যে আমাদের দেশের মানুষ আসলে কি বলবো, মানে প্রত্যেকটা মানুষই ইন্ডিভিজুয়ালি মানে চিন্তা ভাবনা এরকম যে সবাই সৎ থাকবে, শুধু আমি অসৎ থাকবো, মানে শুধু আমি খারাপ হবো আর সবাই ভালো হবে। আমাদের প্রত্যেকের চিন্তা ভাবনা এরকম।